বন্ধুগণ, অ বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কয়েকদিন থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি দেয়, আর বৃষ্টির মধ্যে একটু ভাজা পোড়া খাওয়ার বেশি ইচ্ছা জাগে। তো আজকে সন্ধ্যার সময় আমরা সবাই মিলিয়ে ডিসাইড করছি চিকেন পকোড়া খাইতাম। চিকেন পকোড়া খাইতে গেলে তো চিকেন আনতে লাগবো, কিন্তু চিকেনটা আনতো কে? সবারই আলসি। তো আমি হাঁটতে হাঁটতে আই গেলাম আমরা বাড়ির সামনে যেটা পিডাব্লিউডি বাজার, এখান থেকে নেওয়া লাগিয়া। আমি কোনো সময় বাজারও যাই না, তো ঘর থেকে কইয়া দিছে যে অত তোর রেট হইতে পারে, মানে এই যে কাটা মুরগি লইছি এখানে আড়াইশো টাকা করে, দাম বেশি হয়েছে না কম হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাইতে একদম ভুলিও না। তো চলো তোমরা দেখাই কোন কোন পিস আনছি। এই যে এখানে একটা লেগ পিস আনছি, সঙ্গে একটা হাত আনছি, কারণ আমার বাইরে বারে বারে কইয়া দিছে এক পিস কিন্তু হাত আনতেই লাগবো। তো চলো তার কথা রাখছি, সঙ্গে কয়েক টুকরা সলিড পিস আনছি। তো এখন কাটাকুটি করিলাই। আর এদিকে আমার মা ভাই বোন সবাই মিলিয়ে দশ পঁচিশ খেলে, আর ওইদিকে আমি খাটিলে। আমি বলছি আচ্ছা ঠিকই আছে, তারা খেলতে থাকুক, আমি নিয়ে পকোড়াটা দিমু আর কি। তো এখানে ছোটো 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 করিয়া কাটা শুরু করে দিছি। আর তোমার সঙ্গে গল্প করতে করতে দেখো না আমার এখানে কিন্তু কাটাও শেষ হয়ে গেছে। তো চলো এখন ভালো করিয়া চিকেনটা দইলাই। আর বন্ধুগণ তোমরা সবাইরে thank you so much আমার ভিডিওরে এত বেশি বেশি ভালোবাসা দেওয়ার লাগে। সত্যি বন্ধুগণ খুবই ভালো লাগে তোমরা যে সময় পজিটিভ পজিটিভ কমেন্টগুলা পাই। আর দেখো তোমরা সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটা কাজ হয়ে গেছে, মানে এখানে চিকেন ধোয়া হয়ে গেছে। আর এখন চলো মশলাপাতি দেই। প্রথমে দিলাইছি ধনিয়ার গুঁড়া, তারপরে দিলাইছি লঙ্কার গুঁড়া, মানে এটা কাশ্মীরি মরিচ আর কি, যাতে একটু লাল লাল বেশি হয়। তারপরে দিলাইছি হলুদের গুঁড়া, আর এখানে দিলাইছি একটু জিরার গুঁড়া, তারপরে একটু ঝাল হওয়ার লাগিয়া দিছি কত কিতা গোলমরিচের গুঁড়া। তোমরা তোমরা মতে বানাইতে পারো, বাট আমি যেরকম বানাইলাম এটাই শেয়ার করলাম, ঠিক আছে। তারপরে দিলাইছি গরম মশলা গুঁড়া, আর এখানে একটা পেস্ট বানিয়ে রাখছিলাম, মানে কাঁচা লঙ্কা, আদা, রসুন, এক টুকরা ছোটো পেঁয়াজ দিছিলাম, সব কিছু দিয়ে একটা পেস্ট বানাইছি। তো চলো এখন সব কিছুর উপরে দিলাই এই পেস্টটা। পেস্টটা দিয়া ভালোভাবে সুন্দর করিয়া যাতে মাংসর সঙ্গে এই সব কিছু মশলা ভালোভাবে লাগে, তো এটা করা শুরু করে দিছি, ঠিক আছে, ভালোভাবে। আর তো চলো এখন মশলাটা তো মাংসের সঙ্গে লাগে গেছে, এখন এক টুকরা লেবু দিলাম। লেবুটা দিয়া আবার ভালোভাবে সুন্দর করে রাখলাম। তো এখানে যা যা লাগে লব লবণও কিন্তু দিলাইছি, সব কিছু দিয়া এখানে আমি ঢাকনা দিয়া রাখছি। ঢাকনা খুলিয়া তারপরে ঢাকনাটা দিছি ধরো আধা ঘন্টার লাগিয়া, তারপরে খুলিয়া আমি এখানে একটা ডিম দিছি, তারপরে দিছি হইল গিয়ে চালের গুঁড়া, সঙ্গে দিছি কর্নফ্লাওয়ার। তোমরা যদি চাও এক ঘন্টাও রাখতে পারো, এক ঘন্টা রাখলে ভালো হইব, কিন্তু আমার কাছে একদমই সময় আসলো না, তো এটার লেগে আর কি কম সময় রাখছে আধা ঘন্টা। যত বেশি ম্যারিনেট করিয়া রাখবা তো চিকেনটা অত বেশি একটা সফট হইব। তো চলো এখন আমি সব কিছু রেডি, চিকেনটা ভাজা শুরু করে দিই। চিকেনটা ভাজমুর সঙ্গে তোমরা সুন্দর সুন্দর কমেন্টগুলা পড়া শুরু করে দিব। আমার প্রথম যে দিবাইয়ে কমেন্ট করছে, খুবই সুন্দর একটা কমেন্ট করছে, দীপক পাল, আমরা খাই খুব ভালো লাগে, নামটা নিও, রেশমি পাল ফ্রম আসাম শিলচর উধারবন্দ। ঠিক আছে, thank you so much দিবাই। অ্যাকচুয়ালি দাদাভাইয়ের অ্যাকাউন্ট থেকে কমেন্ট করছে, কিন্তু দিবাইয়ে কইছে দিবাইয়ের নামটা লইতাম, তো চলো দিবাইয়ের নামটা লই লাইছে। নেক্সট আমার যে দিবাইয়ে কমেন্ট করছে নিরুপমা চক্রবর্তী, দিবাইয়ে কইছে খুব ভালো রান্না শিখলাম, thank you so much দিবাই এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া। তো চলো নেক্সট আরেকজন দিবাইয়ের কমেন্ট পড়তে লাগবো না, রুমা ভট্টাচার্য, আলু ভর্তাটা দেখিয়া জিব্বা জল আই গেছে, খুব একটা মুখরোচক খাওয়া, thank you so much দিবাই, একবার এরকম বানাইয়া খাইবা, খুবই স্বাদ লাগে। তো চলো দিবাই দাদাভাই সবাই কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমার এক প্রস্ত এই যে পকোড়া উঠানি শেষ, ওখানে আবার দিছি কড়াইয়ের মধ্যে। আর বাকি চলো এখানে সাজাইয়া প্লেটিং করি। এখানে এদের পকোড়াটা উঠাইছি, তারপর একটু চাট মশলা দিছি, সঙ্গে পেঁয়াজ দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করছি, ঠিক আছে, সঙ্গে একটু সস লই লাইছি। তো চলো প্রথম নিজেই খাইয়া দেখি কীরকম হয়েছে। মজা লাগে এরকম বৃষ্টি পড়ে, বৃষ্টি দিনে খাইতে খুবই ভালো লাগে। শুধু আমি কইলে তো হইতো না, চলো এখন আমার মায়ের মুখ থেকে কীরকম লাগছে জানি। মা, চিকেন পকোড়া কীরকম হয়েছে?
First class.
ঠিক স্বাদ হয়েছে?
রেস্টুরেন্টটা খাওয়ায় তো আফসোস মিটে না, আজকে আফসোস মিটে খাওয়াইছো, ভালো লাগছে।
আজকে আফসোস মিটছে, ভালো লাগছে। আর আমার বিশ্বাস করো যে আমি স্বাদ করে রাঁধতে পারবো।
কিন্তু বানানিটাই তো পরিশ্রম, এটা একটু বড় কথা, আর কিচ্ছু না।
ঠিক আছে, এই এই পরিশ্রমের উপরে আমার দুইটা ড্রেস কিনিয়া দিলেইও ঠিক আছে, ওইব
বানানো তো যায়, কিন্তু পরিশ্রমটাই বড় কথা। বাবা, সে তো আমার এই ড্রেসের পয়সা দিয়ে আমি একা উঠে লগে খাইয়া তো প্রচুর ভাবে খাইয়া দিতে পারবো।
এরকম মেয়ের মতন আদর করিয়া দিত না।